নোয়াখালীবাসীর জন্য একটি দুঃসংবাদ, মুছাপুর সুইসগেট ক্লোজার ভেঙে গিয়েছে। নোয়াখালী সুইসগেট ক্লোজার বা মুছাপুর ক্লোজার ভেঙে গিয়েছে, প্রায় এক ঘন্টার মতো হয়েছে। গত দুই দিন টানা বৃষ্টির কারণে এমনিতেই পানি আগের থেকে অনেক বেশি বেড়ে গিয়েছে, সাথে আজকে সুইচ গেটের এই ক্লোজারটি ভেঙে গিয়েছে। সবাই সতর্ক থাকুন, অন্যকে দেখার সুযোগ করে দিন।